হ্যালো, লসাগু নির্ণয়। দেখেন নয়, ষোলো, আঠারো এর লসাগু বের করব। নয়, ষোলো এবং আঠারো এর লসাগু বের করব। দেখেন দুই কি যায়? লসাগুর সময় যে কোনো দুইটার ভিতরে গেলেই হবে ভাগ। হ্যাঁ, দুই যায়, দুই তো নয়ের ভেতরে যায় না ভাগ, দুই ছয়ের ভেতরে তিনবার যায়, আর দুই আঠারোর ভেতরে কতবার যায় ভাগ? নয় বার, নয় দুগুণ আঠারো। এখন পরের দেখেন তিনটার ভেতরে বা ভাগ যায় কত? তিন যায়, তিন নয়ের ভেতরে তিনবার, তিন তিনের ভেতরে একবার, আর তিন নয়ের ভেতরে তিনবার। ঠিক আছে, আবার তিন যায়, তিন তিনের ভিতরে ভাগ যায় একবার, আর তিন তিনের ভেতরে একবার। তাহলে লসাগু কত? দুই গুণ তিন গুণ তিন, আর এক দিয়ে গুণ তুলে একই হয়, এক গুণ এক গুণ এক। দেখেন তিন দুগুণ ছয় আর তিন ছয় আঠারো, আর আঠারোর সাথে যদি আমরা এক দিয়ে গুণ দিই তাহলে তো যতই এক দিয়ে গুণ দিই আঠারোই নামবে। দেখেন আরেকটি দেখি, এটা সমস্যা থাকলে এখানে বুঝে যাবেন। বিশ, বারো, পঁচিশ, বত্রিশ, আমরা দুই দিয়ে ভাগ দিই। দুই বিশের ভিতরে কতবার যায়? দশ বার, আর বারোর ভিতরে ছয় বার যায়, পঁচিশের ভিতরে যায় না। আর দুই বত্রিশের ভিতরে যায় ষোলো বার, আবার দুই দিয়ে দশের ভিতরে পাঁচবার, দুই ছয়ের ভিতরে ভাগ যায় তিনবার, পঁচিশের ভিতরে যায় না, আর দুই ষোলোর ভিতরে আটবার। এখন দেখেন মানে যে কোনো দুইটি সংখ্যার ভিতরে ভাগ যেতেই হবে, যে সংখ্যা দিয়ে ভাগ দেন। এখন তিন তো যায় না, তিন শুধু তিনের ভিতরে যায়, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ দিই। পাঁচ পাঁচের ভিতরে একবার যায় আর তিনের ভিতরে যায় না। পাঁচ পঁচিশে পঁচিশের ভিতরে পাঁচবার যায়, আর পাঁচ আটের ভিতরে ভাগ যায় না। দেখেন এখানে নামছে কত? তিন পাঁচ আট। তিন পাঁচ আটের ভেতরে কোনো সংখ্যাই তো ভাগ যায় না, মানে এক যে কোনো দুইটা সংখ্যার ভেতরে তো ভাগ যায় না, পাঁচ এবং আটের ভেতরে বা তিন বা পাঁচের ভেতরে। তাহলে ভাগ না গেলে আমরা লসাগু গুণ দিই, দুই গুণ দুই, এই যে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ এক গুণ তিন গুণ পাঁচ গুণ আট, দুই দুগুণ চার, চার পাঁচা বিশ, বিশের সাথে এক গুণ দিলে বিশ, বিশের সাথে আবার তিন গুণ দিলে ষাট, ষাটের সাথে পাঁচ গুণ দিলে কত হয়? তিনশো, তিনশোর সাথে আট গুণ দিলে কত হয়? দুই হাজার চারশো। ক্লাসটি বুঝি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন।